তো বন্ধুরা আমরা হলুদটা দিয়ে দিলাম, এরপরে এখন লবণটা দিয়ে দিচ্ছি ভালো করে। আমাদের হলুদ লবণ মাখানো শেষ, এখন আমরা ভাজার পর্যায়ে চলে যাব।
ওরে আমি এখন তেল দিয়ে দেবো, চুলো কড়াই পুড়ে গেল। এখন আমি তেল দিয়ে দিলাম, গরম চুলোয় মাছ ভাজি করব। বড় এক পিস মাছ নিয়ে নিলাম, তেল আমার গরম হয়ে গেছে, আমি ভাজার জন্য দিলাম। বিসমিল্লাহ। আমি আগে বড় বড় দেখে মাছগুলো ভেজে নিচ্ছি। আমি কুচির মাছগুলো একভাবে আগে ভেজে নিচ্ছি। তাহলে এক মশলা স্বাদ হয় না, হ্যাঁ গরম মশলা দেওয়া লাগবে না।
তাই তো দেখছি।
আসেন কাকু, আসেন। ডাক দাও কাকুরে, ডাক দিয়ে।
সবুজ।